আজকে একটা বিষয় আপনাদের কাছে শেয়ার করব। আমাদের স্কুলের ছাত্র এবং মাস্টার সবই বালা, সব একবারে 100-এ 100। হ্যাঁ, তো বিষয়টা হলো এই, দেখি মনে কখনো তারা মানে পড়তে দেখি না, পড়তে যদি নাও দেখি কিন্তু সারাদিন শয়তানি করে, দুষ্টামি করে। হ্যাঁ, তার ভিতরে আবার দেখি তারা ফার্স্ট ডিভিশনে ফার্স্ট হয়। তো জিগাইলাম, "কী রে?" দু একজনের জিগাইলাম যে, "তোমরা পড়ো না, সারাদিন দেখি শয়তানি করো, তো শয়তানি করো মানে পড়াত যাও না, সারাদিন খেলাধুলা নিয়ে শয়তানি নিয়ে ব্যস্ত থাকো, তো তোমরা ফার্স্ট হও কীভাবে?" কয়, "আপনি বিষয়টা বুঝতেন না।" কয়, "আমরা পড়া লাগে না, সারাদিনে 1 ঘন্টা পড়লেই আমরা ফার্স্ট হইতে পারি।" কয়, "কীভাবে?" এখন বিষয়টা হইলো, দেখি সবাই শুধু মানে স্কুলে যাওয়ার সময় কেউ হাঁসের ডিম, কেউ মুরগির ডিম, কেউ বিস্কিট, কেউ চানাচুর, হ্যাঁ, ওইসব নিয়ে খালি স্কুলে যায়। এখন ঘটনাটা তো অন্যরকম। ওইসবের কারণ কি, মানে কি, অর্থ কি? এখন এই বিষয়টা বুঝতে হইব। তখন আমি এটা একটু খোঁজখবর নিলাম, নিয়ে দেখি এখন এই স্কুলের স্যারেরা, ছাত্ররা সবাই মিলা চানাচুর, তারপর এই বিস্কিট, তারপর আবার ওই যে ইয়ে আছে, এই চা, বইসা মানে অফিস রুম বলে একটা আছে না, অফিস রুম আছে তো, আগে তো মানে এত অফিস রুম ছিল না, এখন অফিস রুম আছে। স্যারেরা, ম্যাডামরা একসাথে বইসা ওখানে মনে করেন ফলাফলও দেয়, হ্যাঁ, অনেক পরামর্শ, যুক্তি পরামর্শ করে, অনেক কিছু ইয়া করে। ওই অফিস রুমের মধ্যে বইসা সবাই খালি চা আর বিস্কিট খাওয়া থাকে। তো চা যে বিস্কুট খায় যে, ওই যে ছাত্ররা নেয় চা আর বিস্কুট, এগুলা বইসা বইসা খায়। আর তারা মনে করেন এই যে এই পরীক্ষা আইলে তখন কি করে, ওই ছাত্ররারে মনে করেন এই 50% মনে করেন, 100% হলে তো মনে করেন ফার্স্ট, মনে করেন ফার্স্ট ডিভিশনে ফার্স্ট হয়, হ্যাঁ, আর 50 নাম্বার পাইলেই তো মনে করেন ফার্স্ট হয়। তো 50 নাম্বার স্যারেরা ব্ল্যাকবোর্ডে লেখা দেয়, অন লেখা যে দেয়, ওইখান থেকে দেখা ছাত্ররা লেখালা। তো মানে বিষয়টা হইলো, এখন ছাত্ররা যে ওইখান থেকে দেখা লেখা, তাহলে ছাত্ররা পড়া লাগে না, সারাদিন শয়তানি করলেই আর যাওয়ার সময় খালি বিস্কুট নিলেই মানে তারা ফার্স্ট, তাহলে তো তারা পড়া লাগে না। আর আমরার সময় আমরা যখন পড়তাম, সারাদিন পড়তাম, প্রাইভেট পড়তাম, আবার কোচিং করতাম, মানে এত কিছু কইরাও দেখা গেছে 50 নাম্বারটা বা 100 নাম্বার আনতে অনেক কষ্ট হয়ে গেছে। আর তারা সারাদিন ঘুরা ফিরা, হ্যাঁ, মনে করেন শয়তানের বুকে ডাঙ্গিয়ে, আঙ্গুল দিয়ে লাড়ি মাইরা তারা পাস হয়ে যায়। তো বিষয়টা অনেক কঠিন অবস্থা তখন সহজ হয়ে আইসা পড়ছে না। তো এখন আমি তো আবার দোকানদারি করি, যে আমি যেহেতু দোকানদারি করি, তা আমার জানা আছে কোন ধরনের কাস্টমারটা কীরকম। হ্যাঁ, তো এখন ছাত্ররা যে খালি আমার এনতে বিস্কুট নেয়, আবার কেউ চানাচুর নেয়, কেউ ডিম নেয়। অন এটার বিষয়টা হইলো মনে করেন, এই যে মনে করেন তারা না পড়া যে ফাঁস হইতে পারে, এই কারণে স্যারেরা মনে করেন ডিম বিস্কুট, আর স্যারেরাও বিস্কুট আর ডিম খায়া মনে করেন অফিস রুমে সুন্দর দিকে বসে থাকে, স্যারেরা মনে করেন ছাত্ররা পড়ান লাগে না, তারা কোনো ডিউটি করান লাগে না, আইসা মনে করেন খালি হাজিরা দেয়, হ্যাঁ। আর বিশেষ করে মনে করেন এই পরীক্ষার সময় খালি ব্ল্যাকবোর্ডে লেখা দেয়, ওইখান থেকে দেখেই মনে করেন ফাঁস। এখন পরীক্ষা মনে করেন শিক্ষার অবস্থাটা এমন হারে মনে করেন দুর্নীতি চলছে, মানে কি কম রাষ্ট্রের মাঝে দুর্নীতি চলতেছে, আর মানে শিক্ষার অবস্থা তো মনে করেন দুর্নীতি বই। এখন শাসন করবো কারা? শাসন করার মতন লোক নাই, বুঝছেন তো? বর্তমানে আমাদের এলাকায় মনে করেন এমন অবস্থা চলতেছে, আপনাদের অবস্থা কি আমি জানি না।